বিশাখাপত্তনমে ক্যান্সার চিকিৎসার পরিসর বাড়াতে টাটা মেমোরিয়াল সেন্টারকে ICICI ব্যাংকের পাঁচশো পঞ্চাশ কোটিরও বেশি প্রতিশ্রুতি। ব্যাংকের এক হাজার আটশো কোটির সামগ্রিক অনুদানের অংশ হিসেবে নির্মীয়মান ব্লকটি শিশু ও রক্তজনিত ক্যান্সার চিকিৎসার জন্য পূর্ব ভারতে অন্যতম বৃহৎ পরিকাঠামো হয়ে উঠবে। ICICI bank এবং টাটা মেমোরিয়াল সেন্টারের যৌথ উদ্যোগে অন্ধ্রপ্রদেশের বিশাখাপত্তনমে অবস্থিত হোমি ভাবা ক্যান্সার হাসপাতাল ও রিসার্চ সেন্টারে একটি নতুন ভবনের নির্মাণ কাজ শুরু হয়েছে। পাঁচশো পঞ্চাশ কোটি টাকারও বেশি অর্থায়নের মাধ্যমে ব্যাংকটি প্রায় তিন দশমিক নয় লক্ষ বর্গফুট এলাকা জুড়ে বিস্তৃত একটি অত্যাধুনিক অবকাঠামো নির্মাণের জন্য অর্থায়ন করছে, যা অত্যাধুনিক চিকিৎসা প্রযুক্তিতে সজ্জিত হবে। নির্মাণ সম্পন্ন হওয়ার পর আটতলা বিশিষ্ট এই নতুন ভবন I C I C I Foundation Block for Child and Blood Cancer প্রতি বছর প্রায় তিন হাজার রোগীকে চিকিৎসা সেবা প্রদান করবে। বর্তমানে বিশাখাপত্তনমের হোমি ভাবা ক্যান্সার হাসপাতাল ও গবেষণা কেন্দ্র প্রতি বছর ছ হাজার দুশো রোগীকে সেবা প্রদানের ক্ষমতা রাখে। পূর্ব ভারতের বৃহত্তম ক্যান্সার চিকিৎসা কেন্দ্রগুলির মধ্যে একটি হিসেবে ডিজাইন করা এই ভবনটিতে দুশো পনেরোটির বেশি শয্যা থাকবে। প্রয়োজনীয় অনুমোদন সাপেক্ষে এর নির্মাণ কাজ দু হাজার সাতাশ সালের মধ্যে সম্পন্ন হওয়ার সম্ভাবনা রয়েছে। ICICI ব্যাংকের সিএসআর শাখা I C I C I Foundation for Exclusive Growth এই প্রকল্প বাস্তবায়নের জন্য দায়ী থাকবে। এই ভবনের শিলান্যাস করেন ICICI ব্যাংকের চেয়ারম্যান শ্রী প্রদীপ কুমার সিনহা। এই উপলক্ষে উপস্থিত ছিলেন ICICI ব্যাংকের এক্সিকিউটিভ ডিরেক্টর শ্রী সন্দীপ বত্রা এবং টাটা মেমোরিয়াল সেন্টার মুম্বাইয়ের ডিরেক্টর ডক্টর সুদীপ গুপ্তা। শ্রী সিনহা এই অনুষ্ঠানে অন্যান্য বিশিষ্টজনেদের উপস্থিতিতে এন কে রাও অডিটোরিয়ামেরও উদ্বোধন করেন। নতুন এই অডিটোরিয়ামের পরিকাঠামো ও প্রয়োজনীয় যন্ত্রপাতির সহায়তা প্রদান করছে ICICI ফাউন্ডেশন।